ফোনটা যেহেতু লো বাজেটের মধ্যে সব থেকে হিউজ পরিমাণে চাহিদা সম্পন্ন যে ফোনটা আর কি, সব থেকে বেশি সেল হয় আমাদের এখানে, ভিভো ওয়াই এগারো।
ওয়াই এগারো,
ওয়াই এগারো এটা কিন্তু পাঁচ হাজার এমএজের ব্যাটারির একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে,
এটা ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা কিন্তু পাঁচ হাজার এমএজের একটা ব্যাটারির phone.
ওয়াই উনিশ,
Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM.
okay,
Redmi Note seven Pro, Redmi Note seven Pro, Redmi সিরিজের ফোনগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন phone.
Note seven Pro,
Oppo Reno Z, Oppo Reno Z, এটা আপনার দুইটা কালারই আমাদের কাছে রয়েছে।
Reno Z,
Oppo Reno Z, Redmi Note eight Pro, Redmi Note eight Pro colour quantity কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
Note eight Pro, ওকে,
এটা হচ্ছে আপনার চৌষট্টি মেগাপিক্সেলের আলট্রা ক্যামেরা। ওয়াই সতেরো, দেখেন ভাইয়া কোয়ান্টিটি দেখেন না ভাইয়া, হোলসেল কোয়ান্টিটি আজকে দেখাই দিব।
প্রচুর কোয়ান্টিটি আছে।
Oppo M five, M five side mounted fingerprint সহকারে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
M five,
পোকো সি পঁচাত্তর গেমিং ডিভাইস, সি পঁচাত্তর gaming device, ten mark two, ten mark two জি, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইসটা।
সি পঁচাত্তর, Xperia ten mark two. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। এক কথা বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। আজকে এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এক একটা মডেলের কোয়ান্টিটি কত পিস করে এখানেই রাখা আছে। যারা মূলত হোলসেলের মাধ্যমে ফোনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই বলবো যে এখান থেকে হিউজ হিউজ কোয়ান্টিটির ফোনগুলো পেয়ে যাবেন। আজকে আমাদের সাহায্য করবে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। পর অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কিরকম?
আমরা তো জানেনই সবসময় ধামাকা অফার দিয়ে থাকি, হচ্ছে প্রত্যেকটা আগের ভিডিও থেকে নতুন ভিডিওতে দাম কমানোর চেষ্টা করি, এবারও তার ব্যতিক্রম হবে না। এবং আজকে একটা গিফট রয়েছে দর্শকদের জন্য।
ওকে
গিফটটা হচ্ছে, অনেকে তো বলে কমেন্ট করে যে হচ্ছে ভাই সবসময় তো ফোন সেল করেন, একটু ফ্রিতেও দিয়ে একটা দিয়েন মাঝে মাঝে। আজকে একটা ফ্রি অফার নিয়ে আসলাম ভাই, এটা হচ্ছে Samsung A twenty one S. এই ফোনটা আজকে সম্পূর্ণ ফ্রি করে দিব, শুধুমাত্র আপনার একটা মূল্যবান কমেন্টের জন্যই এটা পাবেন। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমরা কমেন্টের মধ্যে বাছাই করে একজনকে এই ফোনটা সম্পূর্ণ ফ্রি করে দিব।
ওকে, তো সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের Address হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো বত্রিশ নম্বর শপ, Mobile network. আসলে সবসময় আমাকে পাবেন।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
জি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনি মনে করেন একটা ফোন কিনলেন, ফোনের নিচে একটা স্টিকার লাগানো থাকবে আমাদের, স্টিকারটা তুলবে না সাত দিনের মধ্যে, যে কোনো সমস্যা হবে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নেবে?
জি, যারা হচ্ছে শপে না আসতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা হচ্ছে আপনার যে ফোনটা নেবেন মডেলটা বলবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা Address দিয়ে দিবেন, আমরা ফোন একদম হোম ডেলিভারিতে স্টেড ফাস্টের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। ফোন দেখে খুলে চেক করে নিতে পারবেন। এবং হচ্ছে যারা হোলসেলে নিতে চায়, পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চায়, যেমন গ্রাম অঞ্চলে বা হচ্ছে শহর অঞ্চলে মার্কেটে হোক, দোকানে হোক, যেখানে হোক নিয়ে হচ্ছে সেল করতে চান, আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন।
ওকে, তো
দেখেন আমাদের প্রত্যেকটা কোয়ান্টিটি কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এরকম হচ্ছে আরও স্টকে আরও রয়েছে। প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। আপনি সুন্দর মতো আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন, কালার কোয়ান্টিটি মিলিয়ে নিতে পারবেন এবং প্রাইসটাও পাবেন একদম রিজনেবলের মধ্যে। তো
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করছি ওপো এ থ্রি দিয়ে। ওপো এ থ্রি এই ফোনটা যেহেতু লো বাজেটের মধ্যে সব থেকে হিউজ পরিমাণে চাহিদা সম্পন্ন যে ফোনটা আর কি, সব থেকে বেশি সেল হয় আমাদের এখানে ওপো এ থ্রি এস।
আচ্ছা,
দেখেন কি পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, হাতে সারেন।
মানে হাতে সারে না, হ্যাঁ
আজকে পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। ওপো এ থ্রি এস এটা হচ্ছে ছয় জিবি র্যামের একটা ফোন, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে। এই ফোনটা আজকে আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা আজকে পাইকারি দামে ফোন দিয়ে দিব ভাইয়া।
চার হাজার আটশো। দেখতে পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স আছে, চার্জার আছে, কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণের আছে।
আজ হিউজ পরিমাণ কোয়ান্টিটি, আজকে এক পিস নিলেও পাইকারি দিব ভাইয়া। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এরপর রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই এগারো।
ওয়াই এগারো,
ওয়াই এগারো এটা কিন্তু পাঁচ হাজার এমএজের ব্যাটারির একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে
এটা কিন্তু চার্জিং ব্যাকআপটা খুব ভালো পাবেন, এক চার্জে একদিন প্লাস দুই দিন চলে যায় অনেকের। এই ফোনটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে। আজকে এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই এগারো,
পাঁচ হাজার আটশো। ওকে, তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি, জি বক্স চার্জার সহকারে একদম। এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ এটা কিন্তু পাঁচ হাজার এমএজের একটা ব্যাটারির ফোন, হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন।
ওকে
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই, মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ, big display, big battery, colour quantity কিন্তু প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ছয় হাজার আটশো, ভিভো ওয়াই উনিশ, colour quantity available দেওয়া যাবে। আচ্ছা,
এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A nine twenty twenty.
Okay
Oppo A nine twenty twenty, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ওকে
এক কথায় বলতে গেলে খুবই ভালো একটা ফোন, যারা গেম খেলতে চান নিয়ে গেমিং করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ক্যামেরাও ভালো পাবেন, চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন, সব দিক থেকে আর কি মিলে ফোনটা হচ্ছে পারফেক্ট একটা phone.
Okay
Oppo A nine twenty twenty ফোনের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জি।
সাত হাজার পাঁচশো, কালার কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে ওপো এ পনেরো এস।
এ পনেরো এস,
ওপো এ পনেরো এস, জি, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আমাদের কাছে আজকে পাবেন মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় এ পনেরো এস, জি ভাইয়া।
ওকে আট হাজার টাকায় এ পনেরো এস। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে Redmi Note seven Pro.
Note seven pro,
Redmi Note seven Pro, Redmi সিরিজের ফোনগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন ফোন।
চার হাজার এমএজের ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, গেম টেম করা যায় ফোনগুলো দিয়ে অনায়াসে।
ওকে, আচ্ছা,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এফ পনেরো। এফ পনেরো কিন্তু দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এফ পনেরো।
ওপো এফ পনেরো, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আর সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি, টাইপ সি পোর্ট রয়েছে, ক্যামেরা মোটামুটি ভালোই।
ওকে, আচ্ছা,
এই ফোনের অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা,
আরও দুইশো কমাই দিলাম, যেমন সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা আজকে একদম হোলসেল প্রাইসেই ভাইয়া ফোন দিয়ে দিব।
সাত হাজার আটশো।
এটা হচ্ছে Oppo A thirty one, Oppo A thirty one, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A thirty one, ওকে,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, Oppo A thirty one.
জি ভাইয়া, A thirty one মাত্র সাত হাজার পাঁচশো টাকা। জি।
তারপর
এরপরে দেখাবো যে ফোনটা আমরা, এটা হচ্ছে Oppo A fifty three, A fifty three punch hole camera, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, তারপরে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর তো পাচ্ছিনি।
A fifty three, ওকে,
এই ফোনের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, তারপর ভাইয়া
এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে Oppo Reno Z, Oppo Reno Z, এটা আপনার দুইটা কালারই আমাদের কাছে রয়েছে।
Reno Z,
ওপো রেনো জেড, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি, খুবই ভালো একটা ফোন।
ওকে
এই ফোনের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটা super AMOLED display, in display fingerprint. আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা,
ওকে, দশ হাজার টাকায় রেনো জেড, কালার আছে
দশ হাজার টাকায় রেনো জেড, কালার কোয়ান্টিটি পাবেন। এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে Oppo A seventy three five G, A seventy three five G, এটা কিন্তু ফাইভ জি মডেলের মধ্যে পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, হচ্ছে পাঞ্চুয়াল ক্যামেরা এবং হচ্ছে আপনার ক্যামেরাগুলো কিন্তু খুবই ফ্রেশ।
A seventy three five G, ওকে,
এই ফোনের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা হলে নিতে পারেন।
নিতে পারবেন।
তারপর
এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro colour quantity কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
Note eight Pro, ওকে,
এটা হচ্ছে আপনার চৌষট্টি মেগাপিক্সেলের আলট্রা ক্যামেরা, এরপরে হচ্ছে সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি, টাইপ সি পোর্ট, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং।
আচ্ছা,
এই ফোনটা হচ্ছে আট জিবি র্যামে দুইশো ছাপ্পান্ন জিবি রোমে আমাদের কাছে পাবেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো পাবেন।
নয় হাজার পাঁচশো। ওকে,
জি। এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো। দেখেন ভাইয়া কোয়ান্টিটি দেখেন না ভাইয়া, হোলসেল কোয়ান্টিটি আজকে দেখাই দিব।
প্রচুর কোয়ান্টিটি আছে,
এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। স্ন্যাপড্রাগন প্রসেসর, এক চার্জে দুই দিন চালাতে পারবেন অনায়াসে। এই ফোনের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
দোকানে আসলে আরও কিছু কমাই দিব জান।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A fifty six, Oppo A fifty six side mounted fingerprint সহকারে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম বক্স চার্জার সহকারে আপনার আমার আমাদের কাছে আজকে পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
A fifty six. ওকে, আচ্ছা, কত? নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ফাইভ জি মডেলের ফোন পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আট দুইশো ছাপ্পান্ন, ক্যামেরাও কিন্তু দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে ওপো এ পঞ্চান্ন এস, এটাও একটা ফাইভ জি মডেলের phone, side mounted fingerprint সহকারে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
okay,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি ভাইয়া।
তারপর
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y Oppo F eleven, Oppo F eleven জি।
F eleven. ওকে,
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
আচ্ছা,
আজকে আমাদের কাছে পাবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
জি ভাইয়া, মাত্র আট হাজার টাকা পাবেন।
তারপর
এরপর যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে Oppo A five S, Oppo A five S, A five S এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, খুবই ভালো ক্যামেরা, ভালো প্রসেসর রয়েছে, বক্স চার্জার সহকারে আমাদের কাছে আজকে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
A five S. ওকে, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া
এবার লো বাজেটের মধ্যে আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Oppo F A fifty six A fifty seven A fifty seven জি, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
A fifty seven,
যাদের বাজেট কিনা একদম কম তারা এই ফোনটা নিতে পারেন মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি। এরপর রয়েছে LG G five, LG G five এটা হচ্ছে আপনার চার চৌষট্টির মধ্যে আজকে আমাদের কাছে পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
LG G five, ছয় হাজার পাঁচশো।
জি।
ওকে,
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A three, A three full box charger সহকারে আমাদের কাছে আজকে পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
A three, ওকে, তেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর
এরপরে আমরা দেখাবো স্যামসাং এ পঞ্চাশ, এ পঞ্চাশ জি, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, ছয় জিবি র্যাম আড়াই জিবি রোম।
এ পঞ্চাশ,
আজকের অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি। এরপর রয়েছে আমাদের কাছে Motorola G Stylus five G, Motorola G Stylus five G, এটা হচ্ছে আমাদের কাছে আজকে অফার প্রাইসটা থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
okay, ষোলো হাজার পাঁচশো।
জি।
ওকে,
এরপর রয়েছে আমাদের কাছে LG Q fifty two, Q fifty two এটা হচ্ছে ছয় একশো আঠাইশের ডিভাইস।
Q fifty two. ওকে, আচ্ছা,
আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
জি। এরপর হচ্ছে Poco M five, M five side mounted fingerprint সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাইশ G B ROM, Poco M five gaming ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
M five. ওকে, এগারো হাজার পাঁচশো।
জি।
ওকে,
এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই আঠাইশ এস চার একশো আঠাইশ, আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকা, জি, ওয়াই আঠাইশ এস, জি।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা, ওয়াই আঠাশ এস। আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার Oppo A fifty nine five G ছয় একশো আঠাইশ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট অনলি ডিভাইস।
ওকে,
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা, জি।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর রয়েছে আমাদের কাছে পোকো সি পঁচাত্তর গেমিং ডিভাইস, সি পঁচাত্তর গেমিং ডিভাইস চার চৌষট্টি, আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, জি।
সি পঁচাত্তর, কত? তেরো হাজার পাঁচশো। ওকে,
এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এ ফিফটি এইট ছয় একশো আঠাইশ, Oppo A fifty eight ছয় একশো আঠাইশ, আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে কিন্তু।
A fifty eight. Okay, আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে Honor X nine B, Honor X nine B in display fingerprint, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
X nine B. ওকে,
এটার সম্পর্কে কিন্তু আপনারা সকলে জানেন এই ফোনটা কীরকম। এটার আজকে অফার প্রাইস থাকবে একদম দেখেন অরিজিনাল বক্স চার্জার সহকারেই পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট করে দিব, মাত্র পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দিব, জি।
কত? পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে T two pro, T two pro আট একশো আঠাইশ, টি টু প্রো আট একশো আঠাইশ কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই ফ্রেশ কন্ডিশনে ইন্ডিয়ান প্রোডাক্ট অনলি ডিভাইস।
T two pro. ওকে, আচ্ছা,
আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, জি ভাই।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
এরপর রয়েছে আমাদের কাছে Oppo F seven F twenty seven pro, twenty seven pro plus আট দুইশো ছাপ্পান্ন, আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, জি ভাই।
F twenty seven pro. Okay, আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া
এরপর রয়েছে আমাদের কাছে Sony Xperia ten mark two, ten mark two, জি।
Xperia ten mark two.
আজকের অফার প্রাইসে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা, ছয় একশো আঠাশি ডিভাইসটা,
ওকে, চোদ্দো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ, এগুলো ক্যামেরা কিন্তু খুবই ভালো।
ওকে ওকে
এরপরে রয়েছে আমাদের কাছে হচ্ছে আপনার Oppo A sixty S I, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, fully box charger সহকারে।
okay,
এই যে দেখেন অফিসিয়াল গ্যারান্টিও রয়েছে এখন পর্যন্ত ফোনটাতে, কিন্তু মাত্র দুই তিন মাসের মতো ইউজড হয়েছে, অফিসিয়াল গ্যারান্টি সহকারে পাবেন আমাদের কাছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, জি।
কত? আঠারো হাজার পাঁচশো। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে ভিভো টি টু এক্স ছয় একশো আঠাইশ, Vivo T two X ছয় একশো আঠাইশ ইন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের মধ্যে আজকে আমাদের কাছে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা, জি।
okay ওকে, চোদ্দো হাজার টাকা। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে স্যামসাং A two A twenty S, A twenty S G, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় একশো আঠাশের ডিভাইসটি আজকে আমাদের কাছে নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, জি।
A twenty S, ওকে, দশ হাজার পাঁচশো। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Vivo S one, Vivo S one, এটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন, আমার পছন্দের একটা ফোন।
S one,
দেখতে যেরকম দেখেন চকচক করে, এটা কিন্তু আসলে সার্ভিসটা এরকমই পাবেন।
ওকে,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, যার মধ্যে রয়েছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং ক্যামেরা বলতে হয় না ভাই, ক্যামেরা ক্যামেরাটা একটু দেখায় দেন দর্শকদের, ক্যামেরাটা একটু দেখায় দেন, ক্যামেরা না দেখলে বুঝবে না।
আচ্ছা, ওকে,
দুর্দান্ত ক্যামেরা হয়ে থাকে আপনার ইউটিউব করার জন্য বা হচ্ছে আপনারা যারা টিকটক মিকটক করেন, ক্যামেরা ভালো লাগবে তারা এই ফোনটা নিতে পারেন। এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় ভিভো এস ওয়ান পাচ্ছেন, জি।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখাবো আমরা Vivo S one pro. S one প্রোটাও কিন্তু এস ওয়ানের কোয়ালিটির মতনই।
S one pro,
এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display fingerprint, super AMOLED display.
ওকে,
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুইশো টাকায় পাবেন ভিভো এস ওয়ান প্রো।
আট হাজার দুইশো।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে রে আপনার এদিক থেকে একটু দেখাই Redmi thirteen C, Redmi thirteen C, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে আমাদের কাছে আজকে অফার প্রাইসটা পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা, তারপর thirteen C, ওকে, নয় হাজার পাঁচশো।
এরপর রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস পাঞ্চুয়াল ক্যামেরা রয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আর খুবই ফ্রেশ একটা ফোন রয়েছে ভিভো ওয়াই সত্তর এস।
তারপর ওয়াই সত্তর এস, আচ্ছা, ওকে,
এটা কিন্তু দুইটা কালার রয়েছে আমাদের কাছে, একটা হচ্ছে হোয়াইট, ব্ল্যাক, সাদাটা কালারটা, যার যেটা লাগে নিতে পারবেন। এটার আজকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি।
দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো। তারপর
এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে Oppo Reno two Z, Oppo Reno two Z, এটা কিন্তু পপ আপ ক্যামেরা, আপনার একটু ক্যামেরাটা দেখাই দেন, পপ আপ ক্যামেরার ফোন, আট হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারির একটা ফোন।
Reno two Z, ওকে, আচ্ছা, ওকে,
ক্যামেরা উঠলে কিন্তু আবার লাইটও জ্বলে, হ্যাঁ খুবই ভালো লাগে জিনিসটা।
আচ্ছা,
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ওপো রেনো টু জেডটা পাবেন।
এগারো হাজার পাঁচশো।
এরপর থাকবে হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen, এটা হচ্ছে পপ আপ ক্যামেরার একটা ফোন, ভিভো ভি ফিফটিন, ছয় জিবি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় ছয় দুইটা অ্যাভেলেবেল হয়, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
তারপর V fifteen, ওকে,
আজকে আমাদের কাছে অফার প্রাইসটা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জি।
কত? সাত হাজার পাঁচশো। তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ, ভিভো ওয়াই পঞ্চাশ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ওয়াই পঞ্চাশ, ওকে,
এটা কিন্তু চার্জিং ব্যাকআপটা হিউজ পরিমাণে পাবেন, পাঞ্চুয়াল ক্যামেরা পাবেন। এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা। তারপর
এবং হচ্ছে আমাদের কাছে রেডমি ফাইভ যেটা রয়েছে, রেডমি ফাইভ ফুললি মেটাল বডির একটা ফোন, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
ওকে, আচ্ছা,
এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা রেডমি ফাইভ,
জি, রেডমি ফাইভ। জি, এরপরে হচ্ছে আমাদের কাছে লো বাজেটের মধ্যে যারা ফোন খুঁজেন তাদের জন্য কিন্তু এমআই থ্রি অনেক দিন পর্যন্ত ছিল না, কিন্তু আপনারা অনেক কমেন্ট করছেন ভাইয়া লো বাজেটের মধ্যে ফোন চাই, লো বাজেটের মধ্যে ফোন চাই, তাদের জন্য আবার নিয়ে আসলাম এমআই থ্রি। এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বক্স চার্জার সহকারে আমাদের কাছে অফার প্রাইসটা পাবেন মাত্র আঠাশশো টাকা ভাইয়া, মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y eighty five, Vivo Y eighty five Y eighty ফাইভটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Y eighty five, okay,
হচ্ছে লো বাজেটের মধ্যে একটা ফোন যারা বাসায় দিতে চান বা বাচ্চাকে দিতে চান তারা এই ফোনটা দিতে পারেন। এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ওয়াইটি ফাইভ।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y ninety three, Y ninety three, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ছয় একশো আঠাইশ।
তারপর one eighty three, ওকে,
এটার এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
জি, এবং আবার একটু আপনাদের দর্শকদেরকে মনে করাই দিতে চাই, আজকে ভিডিও দেখা যদি ফোন কেউ নাও কিনেন, যদি একটা কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করে যান, তারপরেও কিন্তু আপনি পাইতে পারেন একটা হচ্ছে স্যামসাংয়ের phone A twenty one S.
ওকে, আচ্ছা আচ্ছা,
তো হচ্ছে আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন।
ওকে। তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
যে আজকে কালেকশন ছিল এই পর্যন্তই।
তো ভিউয়ার্স, এই ছিল Mobile network এর আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।